বিশ্বে এমন কিছু জিনিস আছে যেগুলো শুধু রহস্য ঘেরা নয়, বরং পুরো এক হারিয়ে যাওয়া সভ্যতার চিহ্ন বহন করে। আজ আমরা কথা বলবো সেই এক আশ্চর্য ভাস্কর্য নিয়ে, যেটা সমুদ্রের মাঝখানে দাঁড়িয়ে যুগ যুগ ধরে পাহারা দিচ্ছে। নাম তার মোয়াই মূর্তি। চিলির অন্তর্গত ইস্টার দ্বীপে প্রায় 1000টিরও বেশি বিশাল পাথরের মূর্তি ছড়িয়ে রয়েছে। এগুলো বানিয়েছিল রাপা নুই জাতি 1250 থেকে 1500 সালের মধ্যে, আর এগুলোই পরিচিত মোয়াই নামে। প্রতিটি মূর্তির উচ্চতা গড়ে প্রায় 13 ফুট, ওজন 14 টনেরও বেশি। তবে কিছু মূর্তির উচ্চতা 30 ফুট পর্যন্ত আর ওজন 80 টনেরও বেশি। ভাবতেই কেমন গায়ে কাঁটা দেয়, তাই না? রাপা নুই জনগোষ্ঠী বিশ্বাস করতেন এই মূর্তিগুলো তাদের মৃত্যু পূর্বপুরুষদের প্রতীক। তারা মনে করত এই মূর্তিগুলো মানুষের উপর আধ্যাত্মিক প্রভাব রাখতে পারে, তাদের রক্ষা করে, অভিশাপও দিতে পারে। কিন্তু সবচেয়ে বড় রহস্য হলো, এত বিশাল মূর্তি কিভাবে দ্বীপের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে নিয়ে যাওয়া হতো? অনেক গবেষক মনে করেন মূর্তিগুলোকে হাঁটা করিয়ে নিয়ে যাওয়া হতো দড়ি ও ভারসাম্য ব্যবহার করে। ভাবা যায়? কিন্তু দুঃখজনকভাবে ইউরোপীয় আগমনের পর দ্বীপে রোগ, যুদ্ধ ও দুর্ভিক্ষ ছড়িয়ে পড়ে। ধ্বংস হয়ে যায় অনেক মূর্তি, হারিয়ে যায় প্রাচীন কাহিনী। মজার বিষয় হলো, অনেক বছর পর গবেষকরা আবিষ্কার করেন এই মূর্তিগুলোর শুধু মাথা নয়, মাটির নিচে রয়েছে সম্পূর্ণ দেহবিশিষ্ট মূর্তি। 1995 সালে ইউনেস্কো এই মূর্তিগুলোকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করে। আজও প্রতিদিন হাজারো পর্যটক যান এই দ্বীপে মোয়াইদের নীরব চাহনির সামনে দাঁড়িয়ে থাকতে, ঠিক যেন কোনো এক হারিয়ে যাওয়া জগতের বার্তা শুনতে চাইছে তারা। মোয়াই মূর্তি শুধু পাথরের মূর্তি নয়, এ এক ইতিহাস, এক বিশ্বাস আর এক রহস্য। আপনার কি মনে হয়, এই বিশাল মূর্তিগুলো বানানো আর টেনে নেওয়ার পিছনে সত্যিই কি কেবল মানুষের কৌশল ছিল, নাকি এর পিছনে লুকিয়ে আছে অন্য কোনো অতি প্রাকৃতিক রহস্য? কমেন্টে জানাতে ভুলবেন না। দুনিয়ার রহস্যময় কাহিনী পেতে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন দুনিয়ার গল্প চ্যানেলকে।